জীবনে চলতে চলতে চলার পথে কতই না বাধা আসে মানুষের। সকল বাধাকেই যদি বাধা বলে মনে করি তাহলে কখনোই সামনে এগোতে পারবো না। তাই সকল বাধাকে পেরিয়ে যদি সামনে এগোতে পারি তাহলেই সফলতা নিশ্চিত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। এখন রাত প্রায় বারোটা পার হয়ে গেছে। বর অফিস থেকে এসে বায়না ধরেছে সে খাবে শুটকি মাছ। তার নাকি শুটকি মাছ খেতে অনেক বেশি ইচ্ছা করছে। তো আর কি, লেগে গেলাম শুটকি মাছ রান্না করতে। আমি প্রথমেই শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা থেকে মাথা লেজ আলাদা করে খুব সুন্দরভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে সামান্য গরম পানিতে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। গরম পানিতে ফুটিয়ে নেওয়ার ফলে শুটকি মাছের যে গন্ধ, সেই গন্ধটা থাকে না। সবাই তো শুটকি মাছের গন্ধটা পছন্দ করে না। গরম পানি দিয়ে সামান্য একটু ভাপ দিয়ে নিলে সেখানে শুটকি মাছের তীব্র গন্ধটা একটু কমে যায়, যার ফলে খেতে অনেক মজাদার লাগে। এরপরে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেল দিয়ে শুটকি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না বাদামি রং ধারণ করে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে এপিট ওপিট ভেজে নিব এবং নাড়াচাড়া করব, না হলে তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদ, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়া। যদিও আমি কাঁচামরিচ দিয়েছি অনেক বেশি, তাই শুকনো মরিচ দিলাম সামান্য অল্প একটু। যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেই সেই রকমভাবে পরিমাণ মতো ঝাল দিয়ে ব্যবহার করতে পারেন। তারপরে আমি আরও একটু তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। যত বেশি কষানো হবে তত বেশি খেতে মজা লাগবে। এরপরে আগে থেকে কেটে রাখা সামান্য একটু মোটা করে আলু এবং বাসায় থাকা মটরগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন খুব ভালোভাবে মশলাগুলো এবং মা শুটকির সাথে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না তলে লেগে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে বা ভাজতে থাকবো। যতক্ষণ পর্যন্ত না নিচের তেলগুলো উপরে উঠে আসছে এবং আলুটা ভালোভাবে মশলাগুলোর সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে উল্টে পাল্টে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরেই এটাকে ঢেকে রেখে দেব এবং পানি শুকালে একটু নেড়ে চেড়ে মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।